শুধু মুর্শিদাবাদ, জঙ্গিপুর না, আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য এটা খুব মানে আমাদের সুখবর যে আমরা যেটা Super Seven Cricket Cup All India Basic, এটা প্রত্যেকটা রাজ্যকে একবার করে সুযোগ দেওয়া হয়। তার মধ্যে এটা আমরা 20তম এতে পৌঁছেছি। 19তম অন্য অন্য রাজ্যে হয়ে গেছে। তো এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে। এটা ওনারা আবার বাছাই করে আমাদের এমপি খলিলুর রহমানকে এই দায়িত্ব দিয়েছেন। মানে কাপটা কিন্তু MP Cup, Super Seven MP Cup, প্রত্যেকটা রাজ্যকে একবার করে সুযোগ দেওয়া হয়, সেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার পেয়েছেন। এটা আমাদের মাননীয় সাংসদ খলিলুর রহমানকে দায়িত্ব দিয়েছেন। তো সেই মতো আমরা যেহেতু ওনার খুব কাছের প্রতিনিধি, আমরা এটাকে সব কাজ কাম ফেলে আমরা মানে খেলাটাকে ভালোবেসে আমরা এগিয়ে চলেছি। আমরা বর্তমানে এখন আমাদের যে 16টা টিম আমাদের খেলবে, কালকে তার শুভ উদ্বোধন, কালকে 15 তারিখ। উপস্থিত জম্মু কাশ্মীর টিম আমার নার্সিংহোমে হাজির হয়ে গেছেন, বেঙ্গল টিম ওনারা পৌঁছে গেছেন, আর আরও টিম সব রাস্তায় আছে, তারা ট্রেনে আছে, হয়তো কেউ রাত্রি 12টা ঢুকবে, কেউ সকালে ঢুকবে। কালকে আমাদের
16টা রাজ্যের খেলবে আমাদের জঙ্গিপুর ম্যাকেঞ্জি পার্কে, 16টা রাজ্যের খেলা।
16টা না, আমাদের তার সাথে অ্যাড হবে আমাদের এমপি সাহেবের একটা আলাদা টিম খেলবেন, আমাদের বেঙ্গল টিম আলাদা খেলছেন। সে বেঙ্গল টিম পরিচালনা হিসেবে আমি আমাদের গোল্ডেন হেডের একাডেমির ওটাকে ইয়ে করছি, আমরা পরিচালনা করছি। তো আশা করি কালকে শুভ উদ্বোধনে প্রত্যেকটা মানুষ, সবাই যারা খেলাকে ভালোবাসে, সবাই উপস্থিত হবেন ম্যাকেঞ্জি পার্ক ময়দানে।
কালকে কটা থেকে স্টার্ট হবে? কালকে কটা থেকে স্টার্ট হবে?
কালকে ওই সকাল 10:30টা থেকে
স্টার্ট হয়ে যাবে। তো জঙ্গিপুরবাসীর কি বার্তা দিবেন?
দেবো, আমাদের সৌভাগ্য যে এত বড় একটা মানে অল ইন্ডিয়া বেসিক ন্যাশনাল ক্রিকেটের আমরা আমাদের জঙ্গিপুরের ম্যাকেঞ্জি ময়দানে আমরা পেয়ে গেছি, এটা আমাদের সৌভাগ্য। আমরা সবাই এই খেলা মানে সাফল্যিত করার জন্য আমরা সকলের আন্তরিক একটা এ থাকবে, যে আন্তরিকতা থাকবে যে আমরা সবাই মিলে খেলা দেখব, উপভোগ করব। আবার যারা বাইরে থেকে এসছে তাদেরকে সম্মান দেবো, তাদেরকে আমরা সযত্নে তাদেরকে আমরা সেবা দিয়ে আমাদের এখান থেকে বেরিয়ে দেবো, যাতে আমাদের পশ্চিমবঙ্গবাসী সুনাম করে। এই যে ভাইয়েরা কাশ্মীর থেকে এসছে, জম্মু থেকে এসছে, ওখানে গিয়ে বলবে যে না, পশ্চিমবঙ্গ একটা ভালো জায়গা, আমাদেরকে আমরা খেললাম, আমরা খেলাতে সহযোগিতা করলো, হ্যাঁ, ওরা যাতে এখান থেকে মানে খুশি হয়ে যান, সেটা আমরা
আমি বলতে চাইছি কি যে জম্মু কাশ্মীরের যে মুর্শিদাবাদের যে পরিবেশ, সে পরিবেশে এসে ওরা খেলাধুলা করবে। যে পরিবেশে ওখানে ঠান্ডা, আমাদের এখানে ওনারা এসে বলছেন গরম, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমরা তো বর্তমানে আমার নার্সিংহোমে এখন এসি আছে, ওনারাকে যতদূর আমার দিক থেকে সম্ভব তাদেরকে আমরা ঠান্ডায় রাখবো। হ্যাঁ, ভাইরা যাতে গরম না হয়, ঠান্ডা থেকে এসছে, ঠান্ডায় রাখবো। হ্যাঁ, আমাদের অতিথি মেহমান। আর আমাদের যে মাঠ, সেগুলো তো আমাদের এই মানে ডিউজের মাঠ নয়। ভাইদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, যাতে আমাদের মাঠ এগুলোকে মানিয়ে নেয় তারা। এটা আমাদের মানে জঙ্গিপুরবাসীর তরফ থেকে আমি তাদের কাছে আমি রিকোয়েস্ট।
জম্মু কাশ্মীর যেরকম আপনার বরফের দেশ, ওখানে আমাদের মতন প্লেন মাঠ নেই এবং পাহাড় পর্বত, এ নিয়ে কী বলবেন?
না, মাঠ তো নিশ্চয়ই প্লেন করেছে ওরা। মাঠ আমি জানি, মাঠ মানে প্লেন, তো তাতে সেই পাহাড়ে হোক আর যেখানে হোক না কেন, সে প্লেন মাঠেই খেলেছে।
সমতল ভূমিতে।
মাঠ।
তাহলে জঙ্গিপুরবাসী এনজয় করবে কালকে?
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই এনজয় করবে, এটা আশা কামনা করি।
আপনার পরিচয়?
আমি ভাগীরথী নার্সিংহোমের মালিক আফজাল হোসেন, এবং আমার একটা স্কুলও আছে, গোল্ডেন হেরিটেজ একাডেমি।